মানুষকে ধন্যবাদ জানাবো তাহলে বিধানসভার যারা ভোটার তাদেরকে যে তারা ভরসা রেখেছেন তৃণমূল কংগ্রেসের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বাংলার মানুষের এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের তার উপর বিশ্বাস অটুট সেই বিশ্বাসেরই আলোকপ্রসার আজকে হলো লোকীর ভান্ডার কতটা প্রকল্প এনেছে দেখুন লক্ষ্মীর ভান্ডার পার্টিকুলার ওইভাবে না দেখে আপনারা একটা জিনিস দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযজ্ঞ সেই কর্মযজ্ঞে সাধারণ মানুষ উপকৃত হয়েছে না হলে এই তালনাগরা বিধানসভার তেত্রিশ হাজারের বেশি ভোটে জেতা অতীতে কোনোদিন হয়েছে বলে আমার জানা নেই অবশ্যই মামাটি মানুষকে সমর্পিত করবো এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্পিত করবো এবং আর একটা কথা না বললেই নয় আজকে আমাদের দলনেতা আমাদের যিনি সর্বাধিনায়ক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সুযোগ্য নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছে তার সুফল এই উপনির্বাচনে পাচ্ছি আমরা আগামী নির্বাচনে আপনারা মিলিয়ে নেবেন আরো আরো জয়ের মার্জিন বাড়বে একদম যেদিন ভোট হয়েছে সেদিনই তো বলেছি তিরিশ হাজারের বেশি ভোটে জিতবে অনেকে হয়তো বলছিলেন সতেরো হাজার আঠারো হাজার বারো হাজার প্রথম দ্বিতীয় বলে কিছু নেই কাজ করতে হবে এলাকায় এখনো টুকটাক যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো করতে হবে আমাদের প্রাক্তন বিধায়ক যে উন্নানযোগ্য এখানে শুরু করেছিলেন তিনি বর্তমানে সাংসদ তিনি কিছু উত্তর সামলছেন আমি বিধায়ক হিসেবে তাতে আরো একটু গতি দেওয়ার চেষ্টা করব আগামী দিনে কি সর্বকমভাবে এই বিধানসভার মানুষের যে তৃণমূল কংগ্রেসকে গালি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করে বাংলার মানুষের মন জেতা যায় না বাংলার মানুষের বাড়ি টাকা আটকে দেবেন বাংলার মানুষের রাস্তার টাকা আটকে দেবেন বাংলার মানুষের পানীয় জলের টাকা আটকে দেবেন আর বাংলার মানুষ আপনাদের ভোট দেবে এই বুজরুকির রাস্তা থেকে বেরিয়েছে বাংলার মানুষের উন্নয়নের দিকে হাত বাড়ান আর আমাদের রাজ্য সরকারের বকেয়া যা পাওনা আছে সেগুলো মিটিয়ে দিন যদি তাহলে আপনাদের দিকে মানুষ অন্তত মুখ ফেরা কি বলবো কিছু বলবো না বলার কি আছে যিনি জিতেছেন তাকে অভিনন্দন জানালাম হুম লড়াইটা দেখুন লড়াইটা যেমনভাবে করতে হয় সেভাবেই করেছিলাম প্রত্যেকটি মানুষের কাছে গিয়েছিলাম তাদের ভালোবাসাও পেয়েছি এভাবেই হয়েছিল বলতে পারছি কি জানি কিভাবে কি হয়ে গেলো জানি না কিন্তু মানুষের সারা ভালো পেয়েছিলাম অভিযোগ আছে বলতে দুটো সই মানে যেটা আমাদের সাথে মেশিনের সইয়ের কিছু সমস্যা আছে মানে সইগুলো কিছু মেলামেলির ব্যাপারে কিছু ফারাক দেখা গেছে তারপর সারাদিনের যে ইয়েটা হয় মানে সারাদিন ভোট পোলিং এর পরে যে ব্যাটারি যে পরিমাণ চার্জ থাকার কথা সেখানে দেখা যাচ্ছে নাইনটি সেভেন এইট পার্সেন্ট পর্যন্ত চার্জ থাকছে তাহলে সারাদিনের ভোটটাতে কিভাবে কতটা পার্সেন্ট চার্জ নষ্ট হয়েছে সেই ওই রকম অনেক কিছু সমস্যা আছে সেগুলো আমরা রিটার্ন দিয়েছি সেগুলো দেখা যাক হম জয়ী প্রার্থীকে বলবো অভিনন্দন আপনাকে আপনি জিতেছেন তার জন্য ভালোভাবে কাজ করুন